পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে ক্রেতা সুরক্ষা মেলা অনুষ্ঠিত হল হরিরামপুরে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ক্রেতা সুরক্ষা মেলার উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী, সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান মোশাররফ হোসেন, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহার সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। মূলত রাজ্য জুড়ে উপভোক্তা সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাকে কেন্দ্র করে সরকারি বিভিন্ন দপ্তর সহ অন্যান্য দপ্তরের সত্তরটি স্টল বসানো হয়েছে। তিন দিনের এই মেলায় স্থানীয় বহিরাগত খ্যাতনামা শিল্পীদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
আমাদের মেলা প্রাঙ্গণকে মুখরিত করে রাখবেন।
আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের মেলাগুলোতে বার্তা একটাই থাকে, সেটা হচ্ছে
আপনাদের পদচারণায়, আপনাদের কোলাহলে, আপনাদের হাসিতে, আপনাদের কথায় এই মেলা প্রাঙ্গণ যেন মুখরিত হয়ে ওঠে।
আপনি যে মুহূর্তে ভারতবর্ষের নাগরিক হলেন তখন আপনার জন্য আমাদের সংবিধান যে অধিকারটুকু আপনাকে দিয়েছে সেটা যাতে আপনি সঠিকভাবে উপভোগ করতে পারেন।
প্রচুর স্টল ইতিমধ্যেই লেগে গেছে। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা স্টলে যাবেন। এবং আরও একবার আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে উপভোক্তা দপ্তরের যে স্টল, সেই স্টলে আপনারা প্রত্যেকে যাবেন। সেখানে গিয়ে আপনারা যদি আপনারা কোথাও প্রতারিত হয়ে থাকেন, যেমনটা ম্যাডাম বলছিলেন, উর্মিলা ম্যাডাম বলছিলেন, অসাধারণভাবে বলছিলেন উনি যে সেই স্টলে গিয়ে আপনারা যদি কোনো প্রতারণার শিকার হন, যদি ঠকে যান,
এবং সেটা করতে গিয়ে যদি কোথাও মনে হয় যে আপনার যে অধিকারটা কোথাও লঙ্ঘন হচ্ছে, আপনি কোথাও চিটেড হচ্ছেন, কোথাও বা প্রতারিত হচ্ছেন, আপনাকে যে জিনিসটা হয়তো যেরকমভাবে পাওয়া উচিত আপনি পাচ্ছেন না, দেওয়া হচ্ছে না ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে তার জন্য আমাদের দেশের যে আইন তৈরি হয়েছে সেই আইন অনুযায়ী ওই মানুষটাকে প্রোটেকশন দেওয়া, এটা আমাদের যে দপ্তরগুলো থাকে এই দপ্তরগুলো সেই সেটা নিয়ে কাজ করে।
এদিকে এটা আপনারা জানাতে পারবেন।
তো আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তরটা মূলত নামটাই যখন ক্রেতা, তখন হচ্ছে যারা কেনা বেচার সঙ্গে যুক্ত থাকে সেই মানুষগুলো যাতে কোথাও কোনোভাবে প্রতারিত না হয়, ঠকে না যায়, তার জন্য এই দপ্তর কাজ করে থাকে। এবং যেহেতু আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু নিজেরা কখনো না কখনো আমরা ক্রেতা হিসাবে ভূমিকা নেই। আমি যাই প্রফেশন আমার থাক, তোমার যাই প্রফেশন থাকুক, তোমাদের কিন্তু বাজারে জিনিস কিনতে যেতেই হয় বা অনলাইনে তুমি জিনিস আনাও, যেটাই করো, এই যে করতে গিয়ে যদি কোথাও তুমি যেটা কিনতে চাইলে বা যেটা দেখানো হলো সেটা তোমাকে দিল না, এই যে ঠকানো হলো, তোমাকে প্রতারিত করা হলো, এটার জন্য তুমি স্বাভাবিকভাবে ক্ষুব্ধ হতেই পারো। এবার ক্ষুব্ধ হলে তোমাকে তুমি বিচারটা কোথায় পাবা, কিভাবে পাবা, এইটা ক্রেতা সুরক্ষা দপ্তর তোমাকে সাহায্য করবে, তোমার পাশে দাঁড়াবে। আজকে তুমি ইন্স্যুরেন্স করেছো, সেই ইন্স্যুরেন্স করে ম্যাচুরিটির পরে তুমি টাকা পাচ্ছ না, বারবার ঘুরছো, সেখানটায় তুমি যদি এই দপ্তর শরণাপন্ন হও বা তাকে এই দপ্তরকে জানাও, তাহলে কিন্তু এই দপ্তর থেকে দেখবে যে যাতে তুমি যে তোমার ইন্স্যুরেন্সটা করেছো সেই ইন্স্যুরেন্সের শর্ত অনুযায়ী যাতে তোমাকে ইন্স্যুরেন্স কোম্পানি সমস্ত সুযোগগুলো সেগুলো দিতে বাধ্য হয়, নাহলে কম্পেনসেশন ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে, আর তার জন্য কোর্টও আছে এই দপ্তরে। আমাদের মানুষের কাছে এই বার্তাগুলো পৌঁছে দিতে চাইছি। এখনও প্রচুর মানুষ অজ্ঞ আছে এবং এই আইন কানুন সম্পর্কে অনেকেই পুরোপুরি ওয়াকিবহাল নয় এবং বিভিন্নভাবে কিভাবে ঠকানো হচ্ছে মানুষকে, বিভিন্ন জিনিস কিনতে গেলে ঠকানো হচ্ছে, বা বিভিন্ন ধরো ফ্ল্যাট কিনতে গেলা তুমি, বাড়ি বানাতে গেলা অথবা জমি কিনতে গেলা, এই যে বিভিন্নভাবে ঠকানো হচ্ছে, এই ঠকানোগুলো প্রতিরোধ করার জন্য ক্রেতা সুরক্ষা দপ্তর আমাদের সর্বশক্তি দিয়ে কাজ করছে। আমাদের অফিসাররা যারা কর্মচারী আছেন তারা কাজ করছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.